বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তবে আজকের যে ব্লগটা এখান থেকে শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কিন্তু ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন।
আজ কটা দিন ধরে যা গরম পড়েছে, রৌদ্রের যা তাপ, বাপরে বাপ! গরম দিলে আমরা বলি, "উফ, কি গরম!" ঠান্ডার দিনে বলি, "ইস, কি ঠান্ডা, ইস, কি ঠান্ডা!" তাহলে ভগবান কোন দিকে যাবে? ভগবানরাও কনফিউজ হয়ে যায়, আমার ভক্তরা কি চায়, গরম না ঠান্ডা? কিন্তু প্রকৃতির যেটা নিয়ম, কিছুদিন ঠান্ডা, গরম, বৃষ্টি থাকে, সে সব কিছু নিয়ে আমাদেরকে ম্যানেজ করে চলতে হবে। গরম থাক আর ঠান্ডা থাক, রান্নাটা তো আমাদের করতেই লাগবে। আর এদিকে আমি ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, চাল কুমড়ো কুচিয়ে কেটে নিয়েছি, আর হলো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখন কাঁচা ডাল আর চাল কুমড়োর তরকারিটাই আজকে বানাবো। এদিকে আমি চাল কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়েছি, আর সাইডের চুলাটাতে আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে সকালে জল এসেছিল, কিন্তু আমি ঠাকুরের জলগুলো ভরতে পারিনি, তাই এখন আবারও জল এসেছে। অন্য দিন একবারই জল আসে, কিন্তু আজকে আবার কেন জানি দিয়েছে দুপুরবেলা জল। তাই আমি ঠাকুরের জারকিনগুলো ভরে নিচ্ছি, আর বাকি যা যা খালি হয়েছিল তা সব কিছু আমি আবারও ভরে রেখে দেবো যখন জল এসেছে। জল আসাতে আমার অনেক কাজ হয়েছে, কারণ এগুলো কবে থেকে ভরবো ভরবো ভাবছিলাম, এগুলো তো জল জমিয়ে রাখি, কারণ আমাদের তো টাইমে টাইমে জল আসে। জল রেখে দিই জলগুলো, এই জলগুলো দিয়ে ঠাকুরের বাসন ধোয়া, কাপড় ধোয়া, এইগুলো কাজে লাগে। তো আমি যতগুলো জারকিন সে মানে খালি হয়েছে সবগুলো ভরে আমি বারান্দাতে এরকম করে সুন্দর করে গুছিয়ে এক এক করে সব জারকিন আনবো আর এখানে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো।
জল যখন আসছেই তখন আমি ভেবেছি, অনেক দিন ধরে ভাবছিলাম তুলসীর তলাটা জল ঢেলে ভালো করে পরিষ্কার করব, কিন্তু পারছিলাম না। এখন জল যখন এসেছে, তার জন্য আমি বালতি দিয়ে জল এনে এই জায়গাটা আমি ভালো করে জল ঢেলে ঢেলে পরিষ্কার করে নিচ্ছি। সব পুরো পরিষ্কার করে নেব। এইদিকে ছেলে, বড় ছেলে আমার কাজ করছে। এই জায়গাটার কাঠগুলো পচে গেছিলো, খুলে আবার নতুন কাঠ লাগাচ্ছে। আর এদিকে আমি জল এনে এনে তুলসীর তলাটা পুরো ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর শেষে এক বালতি জল এনে রেখে দেবো বা ঠাকুরের বাসনগুলো ধোয়ার জন্য।
এই জায়গাটাকে আমি 4-5 বালতি জল এনে ঢেলে পরিষ্কার করে নিয়েছি। আর জল থাকতে থাকতে আরেক বালতি জল এনে ভরে এখানে রেখে দিয়েছি, বাসনগুলো পরে ধুয়ে নেব। সকালে এরকম কিছু ভারী খাওয়া হয়নি, তার জন্য প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। খেয়ে নিই, তারপর ঠাকুর বাসনগুলো ধুয়ে নেব। এখানে ডাল, তারপর চাল কুমড়োর তরকারি, আর কালকের টক ছিল আমের, ওটা নিয়ে নিয়েছি। আজকেও আবার বারান্দাতেই বসেছি ফ্যান চালিয়ে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে। দুপুরে খাওয়ার পরে আর কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, অনেক কাজ ছিল। ছেলে কাজ করছিল, দেখিয়েছিলাম। তো ঘর পুরো নোংরা হয়ে গেছিলো, পরিষ্কার করলাম, ঝাড়ু মারলাম, তারপর ঘর মুছে উঠানও ঝাড়ু দিতে হচ্ছিল। বাইরে অনেকগুলো জাবড়া জমেছিল, শুকনো পাতা টাতা বৃষ্টি আসলে ভিজলে আবারও জ্বালানো যাবে না, তাই জ্বালিয়ে দিয়েছি। এ সমস্ত কাজ বাজ করে এখন স্নান করে ফ্রেশ হয়ে আসলাম। এখন সন্ধ্যা দিব, গপুকে সেবা দিব, নিদ্রা দিব, এগুলো করব। এখন আর বসবো না, ডাইরেক্ট ঠাকুর ঘরে চলে যাব। বসলেই আলসি লাগবে, কারণ সারাদিন কাজ করে বসলে আর উঠার মতন এনার্জি থাকে না। আর ওদিকে আমাদের খুশি এসেছে, খুশি খেলছে, ওকেও একটু দেখাবো।
খুশি, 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 হাসি করো, স্মাইল, খুশি, এই যে খুশি, আমার দুষ্টু খুশি কোথায় রে? আসো, আসো, চলো ঠাকুর ঘরে চলো, আমরা সন্ধ্যা দেব। চলো, চলো। চুন্নি লাগাতে লাগবে না, তুমি এখনো বড় হওনি চুন্নি লাগাবার মতন। চলো, আসো, আসো, ঠাকুর ঘরে আসো, আসো। এই খুশি, আসবে না তুমি? আসো, আমি পুজো দেবো তো। আসো, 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 আসো। আচ্ছা, আচ্ছা।
এই যে আমাদের খুশি আসছে, খুশিও আমার সঙ্গে সন্ধ্যা দেবে। বসিয়ে দাও, নিচে বসিয়ে দাও বোনকে।
বসে বসে বসে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাস্কেটটা দিয়ে দাও, ঝুড়িটা দিয়ে দাও।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই যে, এই যে।
বাজাও বাজাও। সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, বাজাও। হ্যাঁ, আরো বাজাও। কি দেখছে খুশি? দিছি।
সন্ধ্যা পুজো দিয়ে আমি ঠাকুর নিদ্রা দিয়ে দিয়েছি। আর কাল বৃহস্পতিবার, তাই সব বাসন ধুয়ে এখানে রেখে দিয়েছি আর ঘরও মুছে রেখে দিয়েছি, তাহলে সকালে পুজো দিতে সুবিধা হবে।
আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, কারণ দুপুরে সিম্পল রান্না করেছিলাম। এখন বাজে 8:45, এখন গিয়ে আবার আমার রান্না করতে হবে। তাই আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সাবধানে থাকেন। Good night, bye.